মাত্র 180 টাকা থ্রি পিস শুরু ভাই, মাত্র 180 টাকা থ্রি পিস শুরু ভাই।
কি বলেন ভাই? 108
কে সে প্রথমে শিমু টেক্স দিচ্ছে ভাই 500 টাকা থ্রি পিস, মাত্র 180 টাকা। এখানে এখানে কাটিং হচ্ছে, বাস হচ্ছে, সব কিছু হচ্ছে।
ওনার ভাঁজ করা হচ্ছে, তাই তো ভাই?
হ্যাঁ, এগুলো সব আমাদের নিজস্ব কোম্পানি, ওলনা বাস কাটিং সব হচ্ছে।
এই দেখেন, এই দেখেন শিমু টেক্সের অরিজিনাল প্রোডাক্ট, তাই তো ভাই?
শিমুটেক্স Original product.
ও ভাই, এখানে দেখেন উন্না ভাঁজ করা হচ্ছে, দেখুন।
অনেকে আছে ভাই বাটপারি মাটপারি করে মানুষের গরম দেখে, কিন্তু আমার সব নিজের সব প্রোডাক্ট, ঠিক আছে?
জি জি, দেখেন এগুলো 7 দিন অফার থাকবে ভাই।
মাত্র 7 দিনের জন্য অফার থাকবে, মাত্র 7 দিন।
ভাই শেয়ার করলে দুটা ফ্রি ভাই।
শেয়ার করলে এই জমজম দুটো লোন ফ্রি, এই দুটো।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই কেমন আছেন ভাই?
আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, শিমু ট্যাক্সে তো চলে আসলাম, দেখতেছি ভাই পেটি পেটি থ্রি পিস ভাই উপরে ভাই। তো এগুলো ভাই সব কি থ্রি পিস না ওয়ান পিস ভাই?
সব থ্রি পিস এগুলা সব 2025 সালে ঈদ কালেকশন
ও তার 25 সালের ঈদ কালেকশন থ্রি পিস চলে আসছে এখন আপনাদের,
অবশ্যই আছে। আমরা আর এক মাস থেকে শুরু করছি 25 সালের কালেকশন।
তাই নাকি ভাই?
আমরা হ্যাঁ, আমার নিজস্ব প্রোডাক্ট।
তো এগুলো কি আপনার কারখানা নাকি ভাই?
এবার টার্গেট আছে আমরা 20 লাখ থ্রি পিস স্টক রাখবো, 20 লাখ থ্রি পিস স্টক রেখে দেবো, স্টক রেখে দিব
20 লাখ থ্রি পিস স্টক করবেন শুধুমাত্র ঈদকে উপলক্ষ করে, তাই তো ভাই?
শুধু ঈদ উপলক্ষে, শুধু ব্যবসায়ী যারা পাইকারি ব্যবসা তাদের জন্য, যারা পাইকারি তাদের জন্য,
তাদের জন্য। তার মানে জেলা পর্যায়ে থানা পর্যায়ে যারা পাইকারি বিক্রি করতেছে তারা পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করবে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ তাদের জন্য, হ্যাঁ তাদের জন্য একটা স্পেশাল অফার আছে। কীরকম 10,000 টাকা যে মাল নিব তার জন্য একটা শীতের শাল ফ্রি, ফ্রি একটা ফ্রি
জি ভাই, শীতের শাল ফ্রিতে দিচ্ছেন, 10,000 টাকা নিলে সাথে শাল ফ্রি, তাই তো ভাই?
শাল ফ্রি, একমাত্র শিমুটেক্স কোম্পানি থেকে পাচ্ছি এটা।
ও সেক্ষেত্রে কিন্তু অবশ্যই যোগাযোগ করতে হবে আপনাদের সাথে, তাই তো?
হ্যাঁ জি,
তো যারা নিতে চাচ্ছে, যারা দোকানে আসবে তারা কিভাবে আসবে ঠিকানা বলে দেন আপনাদের।
আমাদের লোকেশন রইল আপনার এক নম্বর সবাই চিনে বর্তমানে আমাদের শিমু টেক্স দোকান নাম, আর ভুলতা গাউছিয়া মার্কেট, এটা হলো গাউছিয়া মার্কেট 1-এ 52 নম্বর গলি 185 নম্বর দোকান।
185 নম্বর দোকান শিমু টেক্স, তাই তো?
আমাদের এই মার্কেটের দোকান 10 থেকে 12টা দোকান নিজেরই আছে, গোডাউন ছাড়া, গোডাউন ছাড়া দোকানই আছে, ঠিক আছে।
গোডাউন ছাড়া 10 থেকে 12টা দোকান আছে আপনাদের। ও তার মানে যারা সরাসরি কারখানা থেকে কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চায় তারাই চলে আসবে, তাই তো ভাই?
অবশ্যই তারা আসতে, যারা পাইকারি ব্যবসায়িক তারা অবশ্যই, আর খুচরা যারা আছে অবশ্যই আমাদের ডিস্টার্ব না করে তারা সরাসরি এসে দু এক পিস লাগলে দোকানে এসে নিয়ে যায়,
দোকানে এসে ভিডিও দেখে দোকানে যদি খুচরা নিতে আসে 2-1 পিস সেখানে নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ নিতে পারবো, সুযোগ সুবিধা আছে, বিয়ে দেখে আসলে পারবো।
শুধুমাত্র ভিডিও দেখে এসে আর কি। ও সেক্ষেত্রে আবার যোগাযোগ করে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ
তো ভাই আজকে যেহেতু বিজয় দিবস চলতেছে ভাই, ডিসেম্বর মাস চলে আসছে, কি অফার থাকতেছে আজকে ভাই?
আজকে ভাই ইমরান ভাই আপনার ভিউয়ার্স এর জন্য ভাই আপনার দিকে এটা আমি এই থ্রি পিসটা আমি কত টাকা দিলে আপনি খুশি হবেন, এটা আপনি নিজেও বলেন কত খুশি হবেন।
কত ভাই? ভাই 500?
500 টাকা যান, এটা একবার ভাই দিয়ে দিলাম মাত্র মাত্র 180 টাকা, পুরো 180 টাকা, 180 টাকা থ্রি পিস,
কত ভাই? কত ভাই? ভাই 180 টাকায়? ওরে ভাই রে ভাই, দেখেন 100,
500 টাকা থ্রি পিস মাত্র 180 টাকা, 180 টাকা দিলে
কি বলতেছেন ভাই? 500 টাকা থ্রি পিস 180 টাকা ভাই।
মাত্র ইতিহাসে প্রথম শিমু টেক্স দিতেছে মাত্র 100, ইতিহাস প্রথম, কেউ পারবো না এটা।
ওরে ভাই ইতিহাসের প্রথম ভাই, মাশাআল্লাহ পেয়ে যাচ্ছে 500 টাকা থ্রি পিস মাত্র 180 টাকায়।
180 টাকা, যে 100 বছর রঙ গ্যারান্টি, রং স্বাধীন দোয়া স্বাধীন কিছু রং দেবো না, এগুলো রং দেবো না, রং 100 গ্যারান্টি।
রঙ থাকবে ভাই, রং যাবে না তাই তো ভাই? শিমু ট্যাক্স গ্যারান্টি পাচ্ছে, তাই তো ভাই?
আমার কাছে যাইবো সব থাকবে 100 বছর রং গ্যারান্টি।
100% রং গ্যারান্টি। তারপর বাটিকের মধ্যে, ও ভাই ভাই বাটিকের দাম কি কমছে বলে?
আরেকটা আছে আপনার বাটিক, সুতির মধ্যে বাটিক, বাটিকের দাম কমছে বলতে গেলে আমরা আরো কমাই দিছি, আমরা আরো কমাই দিছি বাটিকটা।
আরো কমা দিছেন ভাই। ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির ভাই, কালেকশনটা দেখেন, উন্নাটা কয় হাত হবে উন্না ভাই?
এই দেখেন ফ্রি সাইজ, ফ্রি সাইজ, ওনা ভাই 5.5 হাত।
5.5 হাতের নামাজ উন্না পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু আপনার ওলনা সালোয়ার হাতা সব আলাদা, এই যে হাতা ওলনা সব প্রিন্ট থাকবো।
দেখুন সব আলাদা প্রিন্ট করা থাকবে, তাই তো ভাই? কত দিচ্ছেন ওটা ভাই?
মাত্র 220 টাকায়।
কি বলেন ভাই?
আগে ছিল 280 টাকা, আমি কমাইছি আর কমাইছি আর আমি আরো কমাই দিলাম 220।
তার মানে 60 টাকা কমাই দিচ্ছেন ভাই।
একবার 60 টাকা কম ডিসকাউন্ট, 220 টাকা, 220 টাকা দিচ্ছি।
এখন কত দিচ্ছেন ভাই? 220 টাকা, তাই তো? ও ভাই দেখেন। তারপর ভাই আসানা লং ক্যাটালগের সহ, তাই তো ভাই?
এই যে আফসানা লোলংয়ের মধ্যে, হ্যাঁ ক্যাটালগের সহ।
আপনার কিন্তু
আপনি বর্তমানে দেখবেন অনেক আছে প্রতারণা মানুষ প্রধান শিকার হয়, অরিজিনাল কোম্পানি থেকে মানুষ চিনে না, ভুলভাল কোম্পানি জায়গা।
জি জি
কিন্তু তাদের জন্য আমরা শিমুটেক্স কোনো ডরের কারণ নাই, নির্ভর মানলে দেবো।
ওয়াও, তার মানে নির্ভয় নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ দেখছেন অরিজিনাল সুতির মধ্যে, সুতির মধ্যে হ্যাঁ সুতির মধ্যে, এটা কিন্তু কমাই দিছি, এখন সব রেট কমাই দিছি।
ওয়াও, অরিজিনাল 100% শুধু, তাই তো ভাই? কত ভাই? কত দিচ্ছেন এটা এখন?
এটা আগে ছিল 300 টাকা, এখন আমি দিচ্ছি মাত্র 275 টাকা, 275 টাকা, মাত্র 275 টাকা।
275 টাকায় দিয়েছেন, তাই তো ভাই?
অরিজিনাল রং ঘষে গ্যারান্টি 100%।
রং কস গ্যারান্টি, তাই তো?
হ্যাঁ এগুলো পাইকারি নিয়ে বেচবো 400 থেকে 500 টাকা বেচবো এই কাপড়।
500 টাকা বিক্রি করতে পারবে। তারপর ভাই
বর্তমানে যে বুটিক্সের মধ্যে রিপিটের, হ্যাঁ এগুলো সব কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট।
বুটিক্স, বুটিক্সে কাজ করে না ভাই?
আমি আবার বলছি সব আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজে সবকিছু আমার সব আমার কাটিং মুটিং যা সব আমি নিজে করি।
আপনাদের নিজস্ব, তারপর নিজস্ব ম্যানুফ্যাকচার, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ এগুলো নিয়ে আমরা 500 টাকা বেচবো।
ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কাজ করা,
এই যেগুলো নিয়ে রিপিটে কাজ করে, এগুলো সারাদিন মাঝামাঝি করলে উঠবো না, উঠবে না।
তা উঠবেন আর কি।
অরিজিনাল মুসলিম কোনো সুতির মধ্যে এটা দেখছেন ওনাটা গাছ করা থাকবে।
এই দেখেন কত সুন্দর অন্যায় কিন্তু কাজ করা থাকবে। কত এটা ভাই?
এটা দিচ্ছি মাত্র 380 টাকা, মাত্র 380 টাকা পেয়ে মুসলিম করে মেরে দিয়েছেন।
380 টাকা ভাই, মুসলিম কটন
যা এই বাজার আছে 700-800 টাকা বিক্রি হইতেছে, মাত্র 380 টাকা।
আপনাদের 380 টাকা।
এই দেখছেন ভাই অরিজিনাল মালহার মধ্যে, অরিজিনাল মালহা ডিজিটাল প্রিন্ট।
অরিজিনাল মাল ভাই, ভাই অরিজিনাল মাল চিনবা কিভাবে ভাই?
এই যে সিল দেওয়া থাকবে এগুলার, সিল দেওয়া থাকবে এগুলার।
এখানে সিল দেওয়া থাকবে, তাই তো ভাই? ওয়াও, এই ওড়নাটা দেখেন,
অনেকেই কপিটা বেচে, আমার অনেক ভিউয়ার্স আপনি বলতেছে যে ভাই আপনারা ভিডিও নিয়ে আসেন, আপনার ভিডিও আমরা ভালো ভালো কালেকশন নিয়ে আসেন 25 সালের। আর হ্যাঁ, আর সবাই তো আমার সাথে বদানি করতেছে, অনেক মাল নিয়ে ধরা খাইছি ভাই, তো তাদের উপলক্ষে আমি ভিডিও করতেছি।
নতুন নতুন আপডেট। জি জি, তাই নাকি ভাই?
হ্যাঁ যারা পাইকারি,
সেখানে ধরা খাইছে, এখান থেকে পোষা নিব, তাই তো ভাই?
হ্যাঁ তারা আবার আমাকে বলছে যে আমি পাইকারি নিয়ে পাইকারি সেল করবো, তাও ওরা বলছে ঠিক আছে যেহেতু আপনি বলছেন আমি একটা ভিডিও করতে অবশ্যই তাদের জন্য এটা নিয়ে পাইকারি নিয়ে পাইকারি সেল করবো।
তাদের জন্য কত দিচ্ছেন এটা?
এটা মাত্র 385 টাকা, আগে ছিল 420 টাকা।
385 টাকা।
এই সব আমি কমাই দিয়েছি ভাই, পুরা গাউসিয়া না পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ আমার কাছে, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আসবে।
জি জি,
আর আমি একে 100 শিমুটেক্স।
তাই নাকি ভাই? শিমু টেক্স, শিমু আসলে কম দামে পেয়ে যাচ্ছে আর কি,
অবশ্যই আর দোকান আসলে আরো আমি কমাই দিব ইনশাল্লাহ, আরো কমাই দিব।
আরো কমায় দিবেন। তারপর ভাই
আর আমার কাছে মাল নিয়ে আপনি মাল না বিক্রি করতে হলে 1 বছর পর এক্সচেঞ্জ, একবার সিম কোম্পানি আমি নিব, 1 বছর গ্যারান্টি, 1 বছর পর এক্সচেঞ্জ করে দেবো।
কি কোন ভাই? 1 বছর গ্যারান্টি থাকবে ভাই। ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ, অরিজিনাল মিতালি লোনের মধ্যে দেখেন, ফ্রি সাইজের মধ্যে হবে,
অরিজিনাল মিতালি লোন, অরিজিনাল মিতালি লোনের মধ্যে ফ্রি সাইজ, এগুলো রং থাকবে 100% রং পাকা 100%।
100%। কয় হাত হবে?
এটা ওনা হবে 5.5 হাত, ওনা হবে 5.5 হাত, দেখছেন?
5.5 হাত। কত কেজি ভাই?
এটা হচ্ছে মাত্র 390 টাকা, 390 টাকা।
390 টাকা পাইকারি,
আপনার ব্যবসায়িক বাইরে নিয়ে লাভ করুক, বাইরে পাইকারি নিয়ে পাইকারি সেল করুক, রং থাকবে 100% গ্যারান্টি আমার।
100%, তাই তো ভাই?
লাগলে আমি পানি দিয়ে লাগলে দোয়াই দিয়ে দিব, সমস্যা নেই আমার এখানে।
ও সেখানে কিন্তু বানানো জামা কিন্তু ফেরত দিতে পারবে, তাই তো ভাই?
এক্সচেঞ্জের সুযোগ আছে আমার এখানে, বানানো জামা সব চেঞ্জ সুযোগ আছে। সাদা বাহারের মধ্যে ভাই, সাদা বাহার অরিজিনালটা, অরিজিনালটা
সাদাবাহার, ওইদিকে কাজ অরিজিনাল সাদাবাহার এই দেখেন, ওয়াও মাশাআল্লাহ, সিকোয়েন্সের কাজ নাই ভাই।
সামনে পিছনে কাজ, দেখছেন সিকোয়েন্সের কাজ, সামনে কাজ, পিছন সাইডটা দেখাই দিই, পিছন সাইডও কাজ।
এই দেখেন অল ওভার কিন্তু সিকোয়েন্সের কাজ করা পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করুন। এই দেখেন বিগ সাইজের, তাই তো ভাই?
ওনাটা ওনা থাকবে, টার্সেল করা থাকবে। আবার এটা হচ্ছে মাত্র 400 টাকা, অনলি 400 টাকা, যেটা বর্তমান মার্কেটে চলতেছে 800 900 করে, আমি মাত্র 400 টাকা।
কত দিচ্ছেন এগুলো? অনলি 400 টাকায়, তাই নাকি ভাই? তাহলে শিমু ট্যাক্সি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এখন দেখাম জয়পুরের মধ্যে, জয়পুরের ওনার মধ্যে দেখাইতেছি,
জয়পুরি, ও জয়পুরের মধ্যে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই?
হ্যাঁ তাদের জন্য শুধু,
এই দেখুন, ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন।
দেখছেন
কত করেছেন ভাই এগুলো?
এটা দিচ্ছি মাত্র 420 টাকা, 420 টাকা, সব বড় বড় ওড়না।
420 টাকা। উন্নাটা দেখেন অস্থির ভাই। 420 টাকা হলে নতুন নতুন থ্রি পিস পাবে,
আমি হ্যাঁ হ্যাঁ সব নতুন কালেকশন, সেম রেটে একটা দেখা যাচ্ছে, সেম 420 টাকার মধ্যে আরো, এর মধ্যে আরো কালেকশন আছে, যারা ভিডিও কলে মাল নেওয়ার ইচ্ছুক তারা দেখবো, আর যারা আশা আইসে দেখে নিয়ে যাবো।
সেম রেট 420 টাকার মধ্যে। ওয়াও, এই দেখেন, তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করে স্ক্রিনশট দিয়ে রাখবেন, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই, আর যারা আসবো আইসে নিজে চোখে এসে দেখে নিয়ে যাবো।
তারপর 10 দোকান দেখে তারা নিতে পারবে আর কি।
আর আমার মাল 100 বছর রং বাঁকা থাকবো, 100 বছর রং বাঁকা।
এক পাকা।
আর ব্যবসায়িক বাইরে এইসব মাল নিয়ে লাভ করবো 200-300 টাকা, শুধু ব্যবসায়িক বার মাত্র 420 টাকা।
কত দিচ্ছেন আপনারা? 420 টাকা।
আরটা দেখা যাচ্ছে বসুন্ধরা লোন টার্সেল করা, বসুন্ধরা লোন টার্সেল করা, যেটা এটা অনলাইন মধ্যে টার্সেল করা থাকবে, ঠিক আছে,
বসুন্ধরা লোন, উন্না টার্সেল যেটা, ও যারা উন্না টার্সেলের মধ্যে চাচ্ছেন তাদের জন্য, তাই তো ভাই মূলত?
তাদের জন্য। দেখেন
ওয়াও মাশাআল্লাহ, দেখেন বসুন্ধরা লোনের মধ্যে দেখেন কত সুন্দর একটি কালেকশন,
বসুন্ধরা লোন মানে দেখছেন বা জিনিসটা, এটা নিয়ে লাভ করবো ভাই কমসে কম 400 থেকে 500 টাকা খুচরা বেচলে, আর পাইকারি পাইকারি সেল করবো লাভ করবো 200 টাকা।
তাই নাকি ভাই? ভাই এটা কি উন্না নাকি ভাই?
এটা অনলাইন টার্সেল করা,
ওরে ভাই দেখেন টার্সেল করা উন্না ভাই। কত দিচ্ছেন এটা?
এটা হচ্ছে মাত্র 440 টাকা, 440 টাকা, 100 টাকা ডিসকাউন্ট।
440 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ আগে 100 ডিসকাউন্ট।
তারপর ভাই
তখন দেখাবো কালামকারির মধ্যে, হ্যাঁ কালামকারির মধ্যে
কালামকারি। ও দেখেন কালামকারিটা অনেক চলে কিন্তু, 100% সুতির মধ্যে।
অরিজিনাল কালামকারি, অনেক অরিজিনালটা, কপিটা না, কপিটা সবাই দেয়, আমি দাম অরিজিনালটা, রেট অনেক কমাই দিব, অনেক সাশ্রয় রেট।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন অস্থির কিন্তু কালেকশন মাশাআল্লাহ। দেখেন ওনারা দেখেন ব্ল্যাক লাভারদের জন্য, তাই তো ভাই?
শুধু ব্ল্যাক কালার যারা, এটার মধ্যে আরো অনেক কালার আছে, অনেক অনেক কালার আছে এগুলোর মধ্যে।
অনেক কালার আছে। কত দিচ্ছেন এগুলো?
মাত্র 450, মাত্র 450।
450 টাকা। তারপর ভাই
তারপর অরিজিনাল বারিজিলন, হ্যাঁ অরিজিনাল বারিজিলন যেটা সবাই পায় না, যা সব অরিজিনাল আছে, কপি কোনো মাল দেখাইতাম না, সব অরিজিনাল মাল,
অরিজিনাল বার্জের লোনের মধ্যে ভাই। জি, তো শিমু ট্যাক্স আছে, অরিজিনাল প্রোডাক্টটাই পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
সব অরিজিনাল প্রোডাক্ট। টিকটক খালি অফার দিয়ে দিব আজকে,
এই দেখেন মাশাআল্লাহ, স্টক ক্লিয়ার অফার চলতেছে। দেখুন দারুণ একটি কালেকশন রেটের মধ্যে।
আজকে বুঝছেন।
ওনাটা থেকে ভাই এই দেখেন সুতির মধ্যে না ভাই?
আরো অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, যে ভিউয়ার্সরা আসবে দেখে নিয়ে যাবে।
কত দিচ্ছেন এগুলো ভাই?
এটা হচ্ছে মাত্র 510 টাকা, 510 টাকা।
510 টাকা। তারপর ভাই
তারপর দেখাচ্ছি আপনার এই যে আরেকটা থ্রি পিস কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে এটা কিন্তু সামনে পিছনে অবাল কাজ, হাতাও কাজ, ওনার মধ্যেও কাজ।
এটা কিসের মধ্যে কাজ করা? কাজ করা থ্রি পিসের মধ্যে দেখুন অল ওভার, তাই নাকি ভাই?
আর কত কাজ দিতাম কোন ভাই আপনার ভিউয়ার, আর কত কাজ দিতাম করে সবই কিন্তু দেখেন।
তাহলে কাজের কি কোন ভাই, তো সবই কাজ ভাই। ওয়াও, এই দেখেন ভাই অল ওভার কিন্তু আরই কাজ করা পেয়ে যাচ্ছেন কিন্তু।
এটা হলো সামনে কাজ, এই যে পিছনে দেন কাজ, এই যে হাতার মধ্যেও কাজ, ওনার কাজ।
ও ভাই দেখেন এটা কি ভাই উন্নত কাজ, উন্না সহ কাজ, রোলাক সুতার মধ্যে।
এটা অরিজিনাল রোলেক্স সুতার, ইন্ডিয়ান রোলেক্স সুতার কাছে করি, ইন্ডিয়ান রোলেক্স দিচ্ছি মাত্র 520 টাকা, 520 টাকা দিচ্ছি মাত্র।
কত গেছে এগুলো ভাই? 520 টাকা। তারপর ভাই
বা আমি অনেক কম দিব রেট আজকে, সবাই মাথা নষ্ট হয়ে যাবে কি কি করতেছে এগুলো, দেখ কেমন ভরতাছে এগুলো।
তারপরে কাস্টমারের মাথা নষ্ট করে ফেলবেন, তাই তো ভাই?
আমি একমাত্র কোম্পানি, আমি নিজে না পারলে কে পারবো? আমি পারবো একমাত্র।
জি জি জি, অবশ্যই যারা কোম্পানি থেকে নিতে চান শিমু ট্যাক্সে চলে আসবেন।
কোম্পানির সাথে সম্পর্ক রাখলে ইনশাল্লাহ অনেক ছাড় পাইবো। অরিজিনাল পাকিজা ভাই, অরিজিনাল পাকিজা ভাই, এই যা সিল দেখাই দি ভাই।
অরিজিনাল পাকিজা ভাই। ও ভাই দেখেন সিল সহ থাকবে ভাই পাকিজার ভাই।
হ্যাঁ, অনেক ভিউয়ার্স আবার প্রতারণার শিকার হইতাছে, ঠিক আছে, তাদের জন্য নিয়ে আসছি অরিজিনাল পাকিজা 520 টাকা।
জি জি, এই দেখেন অরিজিনাল যারা নেবেন। কত দিচ্ছেন পাকিজা ভাই? 520 টাকায় পাকিজা,
এটা ইন্ডিয়া গ্রেড আছে 720, 750, আমি দিচ্ছি মাত্র 520, কমের চেয়ে কম একবারে।
তাই নাকি ভাই? 520 টাকা। তারপর ভাই
তারপর দেখাবো আমাদের নিজস্ব প্রোডাক্ট, সব কিছু আমার নিজের প্রোডাক্ট, কিন্তু অনেকে আছেন দেখা যায় জিনিস ক্যাটালগ তো সবাই করতে পারে, এই ক্যাটালগটা আপনার সবাই করতে পারে, ঠিক আছে, আপনি করতে পারবেন চাইলে, কিন্তু এই সিলটা, আমার গায়ের যে সিলটা, এই যে শিমু টেক্সের যে সিলটা, এই যে সিলটা, আসেন সামনে আসেন ভাই, এই যে সিলটা, সিলটা করতে গেলে লাগবে 20 কোটি টাকা লাগবে অ্যাডভান্স।
আপনাদের? হ্যাঁ হ্যাঁ, অনেকে জি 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 জি, 20 কোটি টাকাও লাগবে।
হ্যাঁ, অ্যাডভান্স করতে হবে, আমাদের সব সম্পূর্ণ লাইসেন্স করা, ঠিক আছে।
তার মানে শিমু ট্যাক্সের লাইসেন্স করা, তাই তো ভাই? ওয়াও, এই দেখেন মাশাআল্লাহ শিমু ট্যাক্সের গর্জিয়াস। এটা কি থ্রি পিস বলো ভাই এটাকে?
এটা অরিজিনাল, এটা হলো আপনার বুটিক্সের মধ্যে খুব সুন্দর কালেকশন, খুব সুন্দরের মধ্যে।
বুটিক্সের মধ্যে, খুব সুরতের মধ্যে মাশাআল্লাহ।
আমি সব আমি নিয়েছি বললাম কিন্তু আমি এই ক্যাটালগ দেখবেন সবাই করতে পারবেন, গায়ে মধ্যে সিল কেউ দেখাইতে পারবে একমাত্র।
এটা কি আপনাদের, তাই তো ভাই? ও দেখেন কেউ দেখাতে পারবে না। কত দিচ্ছেন এটা খুবসুরত?
এগুলো হচ্ছে মাত্র 580 টাকা। হ্যাঁ, 580।
মাশাআল্লাহ দেখেন খুবসুরতের কত সুন্দর
শিমুটেক্স সিল আছে, শিমুটেক্সের বিবেক,
শিমু ট্যাক্সের বিবেক, তাই তো ভাই? ও তার মানে এগুলোকে আপনি ইনপুট করা হয়, তাই তো ভাই?
এগুলো ইম্পোর্ট। আমি আমার এখানে রুল আসে, রুল আমি নিজে কাটিং করি, কাটিং করে এগুলো মাল আমি সব নিয়ে রেডি করি, সব আমার নিজের।
রেডি করেন, তাই তো ভাই?
দেখছেন এগুলা
ওয়াও মাশাআল্লাহ দেখেন সিকোয়েন্সের বিবেকের থ্রি পিস, তাই তো ভাই?
সিকোয়েন্স পুরো ডায়মন্ডের কাজ এটার মধ্যে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত কত করে দিচ্ছেন এগুলো ভাই?
এই দেখেন, এটা হচ্ছে মাত্র 650 টাকা, 650।
কত? এত কম দামে ভাই?
ভাই আমি কোম্পানি, আমি না করলে কে পারবো বুঝেন নাই। আর সবাই তো ভাই সাবা ছাড়া, সাবা ছাড়লে ভাই ব্যবসা হতে পারবেন অনেকে সাবা
জি জি, তার মানে প্রত্যেকটা কিন্তু কালার হবে না ভাই?
100% কালার, আর প্রতিটা আপনার চারটে কালার থাকবো, প্রতিটা সেটিং ডিজাইন এগুলো।
চারটে করে কালার হবে আর কি। এটা কিসের মধ্যে ভাই?
এটা আপনার আরেকটা কোয়ালিটির কাজ করার মধ্যে, এটা ইন্ডিয়ান কাজ বলে, কেউ পাকিস্তানি কাজ বলে,
ওয়াও, এই দেখেন গলায় কাজ থাকবে, গলা থেকে শুরু করে নিচু পর্যন্ত কাজ থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ খোলা দেখলে কাজ অরিজিনাল কটনের মধ্যে, এটা প্রিমিয়াম। হ্যাঁ হ্যাঁ, সব আমাদের নিজস্ব প্রোডাক্ট শিমুটেক্স।
অরিজিনাল কটন। দেখেন শিমু ট্যাক্সের নিজস্ব প্রোডাক্ট। ওন্নাটা কয় হাত হবে ভাই?
ওনারা আপনার পাক্কা 5.5 হাত, হাতে ম্যাপে নিব, হাতে ম্যাপে নিব, পাক্কা 5 হাত।
5.5 হাত আমরা দেখিয়ে দিচ্ছি আর কি। হাতে মেপে নেবে ভাই। সব তো দেখান ভাই, সালোয়ারটা কয় গজ হবে সেটা বলেন।
সেলোয়ারটা পাক্কা 2.5 গজ পাক্কা।
2.5 গজের সালোয়ার ভাই।
এই যে সেলোয়ার দেখাই দিই, শুধু আপনার এটা খুলে দেখাই দিই,
কি কারণে যেহেতু সময় কম আর কি, আমাদের অল্প সময়ের মধ্যে সব তো দেখানো সম্ভব না।
সব দেখান, সব ভিডিও কল দিব দেখাই দিব।
আপনারা যারা নেবেন অবশ্যই এগুলো দেখে নিতে পারবেন। রং কস থাকবে এটার ভাই?
দেখছেন সেলোয়ারটা কত বড়, 100 বছর অঙ্গাস থাকবো, 100 বছর থাকবো সেলোয়ার 2.5 গজ।
100% থাকবে। কত বললেন ভাই প্রাইসটা?
এটা সেম প্রাইস 650,
650। ওয়াও মাশাআল্লাহ, ডিজিটাল প্রিন্টের গাঙ্গুলি, তাই তো ভাই?
ঠিক আছে স্যার। জিটা পিনের আঙ্গুলি এ প্লাস, এটা অরিজিনালটা, অরিজিনালটা আর কি, অরিজিনালটা মাত্র 650, মাত্র 650, ঠিক আছে।
মাশাআল্লাহ, এ প্লাসের অরিজিনাল। মাশাআল্লাহ দেখেন মাশাআল্লাহ, মাত্র 650 টাকা ভাই। ওয়াও দেখেন বিগ সাইজের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। যারা নেবেন দ্রুত দ্রুত যোগাযোগ করবেন।
এগুলোর মধ্যে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে, কালার আছে এই প্রাইসের মধ্যে। হ্যাঁ, সেম প্রাইসের মধ্যে একটা দেখাই দিই আমি আপনাদের।
সেম প্রাইজের মধ্যে হবে।
আরো ফেরি ফেরি মাল আছে, লাগলে আমাদের গোডাউন আছে, গোডাউন নিয়ে যাবো, সমস্যা নেই
দেখেন উপরে কিন্তু পেটি পেটি রয়েছে, গোডাউনে এক্সট্রা রয়েছে।
স্যার।
দেখুন কত দিচ্ছেন এগুলো?
সেম প্রাইস 650, 650 টাকা।
650 টাকা। তারপর ভাই
জর্জেট, জর্জেট 4 পিস, 4 পিস যেটা আমরা সব আমরা নিজেরা করি, বললাম তো।
জর্জেটের মধ্যে 4 পিস ভাই। জর্জেট কি আপনাদের নিজস্ব ভাই? তার মানে এগুলো কি ভাই ইন্ডিয়ান না দেশীয়?
এটা ইন্ডিয়া থেকে আসে, আরেক রুল হয়ে আসে, এগুলো আমরা কাটি।
ইন্ডিয়া থেকে। তার মানে এগুলো আপনার রোল বাই রোল আসার পর আপনারা কেটে ফিনিশিং করে আর কি মার্কেটে দেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, মার্কেটে দিই আমরা।
এই দেখুন মাশাআল্লাহ, জর্জেটের মধ্যে 4 পিস দেখেন কত সুন্দর একটি কালেকশন, 1700-1800।
দেখছেন এগুলা 4 পিস, 4 পিস। এগুলো নিয়ে 1700-1800 টাকা বেচবো ভাই, চোখ মুঞ্জা বেচবো। এটা দিচ্ছি মাত্র 660 টাকা, মাত্র 6
কত দিচ্ছেন আপনারা? 660 টাকা। দেখেন সুতি ওড়না সিকোয়েন্সের মধ্যে, তাই তো ভাই?
একবারে 60 থেকে 70% ডিসকাউন্ট, এটা ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র 660 টাকা।
ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। কত বললেন? 660 টাকা আর কি।
পরে জমজম দেখে একটা, ঠিক আছে, জমজম ভাই রেট টাইম কইতে আমরা এমনি করেন, এটা জমজম দেখেন, এই দেখেন
জমজম, ওরে ভাই এটা কি তাই নাকি ভাই? ওয়াও মাশাআল্লাহ, দেখেন ভাই জমজম নাকি ভাই?
জমজম,
ওরে ভাই জমজম এখন দিচ্ছেন কত আপনারা?
খালি ডিজাইন খুলে দেখা কয়েকটা ডিজাইন খেলে আপনাদের।
তাই নাকি ভাই?
আর জমজমে বাহার, জমজমে করবো 20 লাখ মারিশ টাকা রাখবো, জমজমে রাখবো।
ওয়াও, এই দেখেন ঈদের সামনে কিন্তু 20 লাখ স্টক রয়েছে ভাইদের এখানে, যারা নিতে চান যোগাযোগ করবেন।
দেখছেন স্টক।
দেখেন এই দেখেন শিমু টেক্সের পাকিস্তানি লোন জমজম কালেকশন, তাই তো ভাই?
সামনে আসেন ভাই, দেখেন জমজম। হ্যাঁ, মাত্র দিচ্ছি 750 টাকা।
কি বলেন ভাই,
এটা একমাত্র আমি ফাটাচ্ছি, আর কি পারতো না।
মাত্র 750 টাকা জমজম।
750 টাকা জমজম, যা বার্তন বাজার সাথে এগুলো রেট আছে, ইনটেক রেট আছে 1800-1900 টাকা।
ওয়াও মাশাআল্লাহ, দেখেন তার মানে দোকানে আসলে কিন্তু যাই হোক অনেকটাই ছাড় পাবে, তাই তো ভাই? এই দেখুন
এগুলো আমরা অরিজিনাল পাকিস্তানের সাদা কাপড়টা আসে, হ্যাঁ এটা আসে।
যে ঘেরেটা আসে, তাই তো ভাই?
এটাকে আমরা কাটিং, আমরা যে আমরা মিশিং আছে আমাদের নিজস্ব মিশিং, সব আমরা এগুলো আমরা ইয়ে করে থাকি।
প্রিন্টের মেশিন আছে, জি জি, প্যাকেজিং করেন তারপর।
হ্যাঁ, সব আমরা এই দেখেন সেম
ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটি কালেকশন। কত ভাই এগুলো?
সেম ভাই 750, 750 টাকার মধ্যে জমজম পাইয়ে গেছেন।
750 টাকা। এই যে এই উপরে এগুলো কি ভাই সব জমজম নাকি ভাই?
হ্যাঁ, এগুলো তো আছে, আমাদের গোডাউনও আছে, আর চাইলে আমার গোডাউন নিয়ে যেতে পারেন, পেটি পেটি মালও আছে।
দেখেন এখানে সবই কিন্তু জমজম পেয়ে যাচ্ছেন আপনারা। গোডাউনও নিতে পারবে, তাই তো ভাই?
হ্যাঁ, শুধু পাইকারি বাজারের জন্য,
ও তার মানে যারা পাইকারি নেবেন শুধুমাত্র তাদের জন্য আর কি।
তাদের জন্য।
তারপর ভাই কাজ করা থ্রি পিস,
আটা দেখে কাজ করার মধ্যে, কাজ করার মধ্যে বিবেক ফ্ল্যাট, মানে আমার নিজের মালিক ফ্ল্যাট সুতার কাজ,
ও বিবেকের কাজ করা। ওয়াও মাশাআল্লাহ, দেখেন ফ্ল্যাট সুতার কাজ, সিকোয়েন্স প্লাস ফ্ল্যাট সুতার কাজ করা থাকবে।
দেখছেন ফ্ল্যাট সুতার কাজ,
এখানে শিমু টেক্সের লোগো দেওয়া থাকবে 100%। এই দেখেন ওন্নাটা দেখেন পুরোটা কাজ করা। কত দিচ্ছেন ভাই এটা?
মাত্র 900 টাকা, 900 টাকা, 300 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, একবার 300 ডিসকাউন্ট আপনার ভিউয়ার্সের জন্য, 300 টাকা ডিসকাউন্ট একটার মধ্যে।
মাত্র 900 টাকা। কি কোন ভাই? 300 টাকা ডিসকাউন্ট একটাতে ভাই। কত দিচ্ছেন এখন?
লাভ করতাম আজকে ভাই, সব দিয়ে দেবো মাত্র 900 টাকা ভাই,
কত দিচ্ছেন ভাই? মাত্র 900 টাকায় পেয়ে যাচ্ছে, তাই তো ভাই?
900 টাকা পাইছেন, কাজ করা, অল ওভার কাজ করা।
অল ওভার কাজ করা এর মধ্যে, তাই তো?
হ্যাঁ,
এছাড়া দেখেন এখানে হিউজ পরিমাণ কালেকশন ভাইদের এখানে, যারা নেবেন যোগাযোগ করে নেবেন, কি কারণে তাদের এভেলেবেল কালেকশন হাজার হাজার ডিজাইন রয়েছে, সব তো আর একটা ভিডিওতে দেখানো সম্ভব না। যারা নিতে যাচ্ছেন, ব্যবসা করতে যাচ্ছেন, অবশ্যই শিমু টেক্সের সাথে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
অবশ্যই আমাদের নাম কথা থাকবে হোয়াটসঅ্যাপে, যে কোনো সমস্যা আমরা আছি সবসময়।
আপনারা যোগাযোগ করে নিতে পারবেন, তাই তো ভাই?
হ্যাঁ, যতক্ষণ দিতে পারেন, যে কোনো যারা আসতে চায়, যারা আমাদের মার্কেটে না চিনে, আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফোন করে বললে আমরা বলে দেবো কিভাবে আসতে।
যারা আসতে চায় তারা কিভাবে আসবে বলে দেবেন, তাই তো ভাই?
আর যারা চিনে গাউসিয়া মার্কেটটা, তারা অবশ্যই গাউসিয়া মার্কেটের নিচতলায় মার্কেট 1-এর 12 নম্বর গল্লি 185 নম্বর দোকানে আসবেন। ঠিক আছে, শিমু টেক্স নাম, শিমু টেক্স।
শিমু ট্যাক্সি, তাই তো ভাই?